আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ নৌ-বাহিনীর বেসামরিক কর্মচারী নিয়োগ পরীক্ষা 2025-এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, storeman, junior timekeeper, telephone operator, darkroom technician এবং কম্পোজিটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 12 নম্বর অঙ্ক দিয়ে। 12 নম্বর অঙ্কে বলা ছিল প্রমাণ করো যে a plus b to the power 4 minus a minus b to the power 4 equals 8ab into a square plus b square। তো লেফট হ্যান্ড সাইড যদি আমরা করি, লেফট হ্যান্ড সাইড ইকুয়ালস আসবে হচ্ছে a plus b to the power 4 minus a minus b to the power 4। এটাকে লেখা যাবে হচ্ছে a plus b square whole square minus a minus b square whole square, অর্থাৎ a square minus b square। তাহলে আমরা করতে পারবো হচ্ছে a plus b whole square plus a minus b square, আর আসবে হচ্ছে a plus b square minus a minus b square। তাহলে এই a plus b into a minus b সূত্রে পড়লো। এইবার আসেন a plus b square plus a minus b স্কোয়ারের সূত্রটা হচ্ছে আমাদের যেহেতু প্লাস আছে সেহেতু 2 into a square plus b square, এটা হচ্ছে এটা সূত্র। আর এইটুকু পার্টের সূত্র হচ্ছে 4ab। তাহলে এটা গুণ করলে আসবে হচ্ছে 8ab into a square plus b square, 8ab into a square plus b square equals হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equals right hand side প্রমাণিত। এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 13। নাম্বার 13-তে বলা আছে যদি a equals √3 plus √2 হয় তবে প্রমাণ করো যে a cube plus 1 by a cube equals 18√3। তো দেওয়া আছে a equals √3 plus √2। এই অঙ্ক প্রতিবারই আসে, সবাই জানেন। 1 বাই a equals করতে হয় হচ্ছে 1 by √3 plus √2। তারপরের লাইনে যেটা করতে হয় সেটা হচ্ছে 1 by a equals √3 plus √2, R √3 minus √2 দ্বারা গুণ করতে হয় হর এবং লবকে। তাহলে √3 মাইনাস √2 দ্বারা গুণ করব। এটা করলে নিচে আসবে হচ্ছে a plus b into a minus b, 3 minus 2, উপরে আসবে হচ্ছে √3 মাইনাস √2, এটা আসবে হচ্ছে √3 মাইনাস √2। অতএব a plus 1 by a এর মান যদি আমরা লিখতে চাই তাহলে আসবে হচ্ছে √3 plus √2 plus √3 minus √2 equals আসবে হচ্ছে 2 √3। তাহলে a plus 1 by a এর মান আমরা বের করে রাখলাম অঙ্ক করার সুবিধার্থে। এখন জানতে চাওয়া হয়েছে প্রমাণ করো যে, অতএব left hand side equals a cube plus 1 by a cube। এটা তো এটা করলে সূত্র করলে পাওয়া যাবে হচ্ছে a plus 1 by a whole cube minus 3a 1 by a into a plus 1 by a।
A plus 1 by a whole cube করতে গেলে 2 √3 whole cube minus 3 into 2 √3, এটা করলে পাওয়া যাবে হচ্ছে 2 √3 2 √3 2 √3, 2 √3 whole cube করলে এটা আসবে মাইনাস 6 √3। 2 দুগুণে 4 দুগুণে 8, আর √3 √3 গুণ করলে আসে হচ্ছে 3, 3 8 আসবে হচ্ছে 24, 24 √3 minus 6 √3 equals আসবে হচ্ছে 18 √3। এই 18 √3 হচ্ছে রাইট হ্যান্ড সাইডের সমান, অতএব left hand side equals right hand side, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 14, নাম্বার 14-তে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 2 বেশি। অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম হবে। সংখ্যাটি নির্ণয় করুন। তো এখানে আমরা ধরে নেই সংখ্যাটি হচ্ছে এমন, এই জায়গায় হচ্ছে এক্স, এই জায়গায় হচ্ছে ওয়াই, অতএব সংখ্যাটি ইকুয়ালস আসবে হচ্ছে 10y plus x, এইটা আসবে হচ্ছে সংখ্যা। তো প্রশ্ন মতে কি বলা আছে? প্রশ্ন মতে বলা আছে যে একক স্থানীয় অঙ্ক অর্থাৎ এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই, দুইটার পার্থক্য হচ্ছে 2। এবং আর কি বলা আছে? আর বলা আছে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে এই সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম হয়, তাহলে 2 into 10y plus x minus 6 equals আসবে হচ্ছে স্থান বিনিময়কারী সংখ্যা, স্থান বিনিময় করলে আসবে হচ্ছে 10x plus Y, বা এটা করলে আসবে হচ্ছে 20y plus 2x minus 6 equals 10x plus y, বা এটা আসবে হচ্ছে 19y minus 8x minus 6 equals 0। এখন এই x minus y equals 2, এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে x equals y plus 2। তাহলে 19y minus 8 into y plus 2 minus 6 equals 0 লিখতে পারবো, বা 19y minus 8y minus 16 minus 6 equals 0, বা এটা লিখতে পারবো হচ্ছে 11y equals 22, বা y equals আসবে হচ্ছে 2। Y equals 2 আসলে x equals আসবে হচ্ছে y plus 2, অর্থাৎ 2 plus 2 equals আসবে হচ্ছে 4। তাহলে x equals 4, y equals আমরা পেলাম হচ্ছে 2। জিজ্ঞাসা করা হচ্ছে সংখ্যাটি কত, অতএব সংখ্যাটি ইকুয়ালস হচ্ছে 10y plus x equals 10 into 2 plus আসবে হচ্ছে 4 ইকুয়ালস আসবে হচ্ছে 24। এই 24 হবে হচ্ছে সংখ্যাটি, এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 15, নাম্বার 15-তে বলা আছে দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 এবং 360, একটি সংখ্যা 36 হলে অপর সংখ্যাটি কত? আমরা ধরে নিই একটি সংখ্যা হচ্ছে এক্স, অপর সংখ্যা হচ্ছে ওয়াই। তাহলে আমরা জানি সংখ্যাদ্বয়ের গুণফল ইকুয়ালস লসাগু ইন্টু গসাগু।
বা ওয়াই ইকুয়ালস লিখতে পারবো হচ্ছে লসাগু ইন্টু গসাগু ডিভাইডেড বাই আসবে হচ্ছে একটি সংখ্যা এক্স। তো একটি সংখ্যা এক্স এখানে কত? একটি সংখ্যা এক্স হচ্ছে এখানে 36 বা 36। লসাগু বলা আছে 360 আর গসাগু বলা আছে হচ্ছে 2। তাহলে এইটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 20, অর্থাৎ অপর সংখ্যাটি হবে হচ্ছে 20। এটাই হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।